আপনারা আজকে এই চাবুক মারছেন, এই রক্ত দিয়ে 500 দিন লিখছেন, এটা কেন?
আজ বাংলা পথ দেখাচ্ছে, লক্ষ লক্ষ মেধার নিয়োগ হচ্ছে সদিচ্ছা দেখিয়ে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র সদিচ্ছার কথা বলেন, তিনি ঘোষণা করেন 2020 সালের 11ই নভেম্বর থেকে। আজকে আমরা এইভাবে বঞ্চিত হয়েছি, আমাদের চাকরিগুলো বিক্রি হয়েছে, আমরা দুর্নীতির শিকার হয়েছি, কিন্তু আমরা কখনো সেইভাবে নিয়োগটা পেলাম না। এই লজ্জা কার? আজকে আমরা জানতাম যে পড়াশোনা করলে নাকি যোগ্য মেধার নিয়োগ হয়, কিন্তু নিয়োগটা হচ্ছে কোথায়? আজকে পড়াশোনা করাটা আমাদের অপরাধ, চাকরির পরীক্ষায় পাশ করা অপরাধ, ইন্টারভিউ দিয়ে ভালো ইন্টারভিউ দেওয়ার পরে আমাদের বঞ্চিত হওয়াটা অপরাধ। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আর্জি, হয় চাকরি দিন, নাহলে এবার আমাদের জীবনের অন্তত শেষ করুন। আর পারছি না, পেরে উঠছি না। আপনি চা বাগান দেখছেন, সমস্ত কিছু গঙ্গাসাগর দেখছেন, আমাদের দেখতে পাচ্ছেন না, আর কত মৃত্যু দেখবেন?
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি আজকে আমার স্কুলে গিয়েছিলাম, আমাদের আরামবাগের যে আমার স্কুল আর কি, যেখানে আমি 11-12 পড়েছি, Dihi Bagnan KB Roy HS school. মানে স্কুলটার 75 বছর উদযাপন করা হচ্ছে, তো আমি সেখানে গিয়েছিলাম। আমার শুধু স্কুলের ছেলে মেয়েদের কথা মানে এখন মনে পড়ছে, যারা স্কুলে পড়াশোনা করছে, এটা দেখে বেশি করে মনে পড়ছে। আমি এটা সকালের দিকে দেখিনি, আমি স্কুলে ছিলাম, ওদিকেই আমার নজর ছিল। দেখবেন আমি একটা ভিডিও করেছি, 25 বছর পরে স্কুলে পা দিয়েছি, চলে এসেছি, জানি না আবার কবে স্কুলে যাব। কিন্তু দর্শক, আমার এই ভিডিওগুলো দেখে আমার স্কুলটা আরো মনে পড়ছে। যে ছেলে মেয়েদেরকে আমি শিক্ষা নিতে দেখে এসেছি, কত স্বপ্ন নিয়ে তারা পড়াশোনা করছে, তারাও কেউ শিক্ষক হতে চায়, শিক্ষিকা হতে চায়।
কিন্তু যারা পড়াশোনা করে যোগ্যতা অর্জন করেছেন, পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, আজকে তাদেরকে যেভাবে কলকাতার বুকে দেখা গেছে, এ দেখা যাচ্ছে না চোখে দর্শক, এ দেখা যাচ্ছে না। মুখে কালি, মহিলা মুখে কালি মেখেছেন দেখতে পাচ্ছেন, আরো সব অনেকে মুখে কালি মেখেছেন, পিঠে বেত মারছেন, যে যার নিজের নিজের পিঠে বেত মারছেন আর চিৎকার করছেন, কান্নাকাটি করছেন মিডিয়ার সামনে। 500 দিনে তাদের কর্মসূচি পড়ে গেল, সরকারের কোনো সাড়া নেই। 500 দিন হয়ে গেছে। যেটা খবর ইনারা হচ্ছেন 2014-র TET-এর ব্যাপার। SMS এ খবর দিয়ে যেখানে অন্যদের চাকরি হয়ে গেছে, SMS করে করে ডাকা হয়েছে, তাদের চাকরি দিয়ে দেওয়া হয়েছে ওই মানিক ভট্টাচার্যের আমল। আর ইনারা যোগ্য চাকরি প্রার্থী, ওনারা চাকরি পাননি, মুভমেন্ট করে আসছেন, কোনো সাড়া শব্দ নেই। সরকারকে বললেই শুধু বলে আইনি জট আছে, আকসিতে আটকে আছে, এক্ষুনি খুলে যাবে। মুখ্যমন্ত্রী খুব মানবিক, মুখ্যমন্ত্রী খুব চেষ্টা করছেন, আর ইঞ্জিনটা চালিয়ে রান করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। এটা হচ্ছে কুণাল ঘোষের বক্তব্য। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনি বলটাকে রান করে দিয়েছেন, আর দিদি মানে একেবারে বিরাট চেষ্টা করছেন, আকসিতে চাকরিটা আটকে রয়েছে, খুলে যাবে। এই হচ্ছে শাসক দলের মুখপাত্রের বক্তব্য। আজকেও বলেছেন শুনলাম, সব নাকি আইনি সামান্য সমস্যা রয়েছে, মিটে যাবে। আশ্বাস, আশ্বাস। আর ওনারা রাস্তাতে এইভাবে কাতরাচ্ছেন। আমি শুধু ভাবছি যে দর্শক, এর শেষ কোথায়? এর শেষ কোথায়? মানে এই সরকারটা না গেলে কি এর কোনো শেষ, মানে শেষ নেই? মানে এই সরকারটা কি এটার কোনো সমাধান করতে পারবে না? এইভাবে যোগ্য ছেলে মেয়েদেরকে রাস্তাতে কাতরাতে হবে? তাহলে যারা পড়াশোনা করছে, যেটা আমি বলছিলাম, আমি স্কুলে দেখে এলাম, HS school, তারাও তো 2-3 বছরের মধ্যে, 3 বছর পর তারাও তো চাকরি প্রার্থী হয়ে যাবেন এবং এখনো প্রসেসে যেতে পারেন, উচ্চ মাধ্যমিক স্কুল যেহেতু, মানে তারাও সামনে চাকরির জন্য ঝাঁপাবেন। কিন্তু তারা কি কি দেখছে বা কি দেখছেন যে যারা উপরে পড়াশোনা করেছেন তারা এইভাবে রাস্তাতে কাতরাচ্ছেন, মেধাবী সব ছাত্রছাত্রী তারা রাস্তাতে কাতরাচ্ছেন, পরীক্ষা দিয়ে পাশ করে তারা কাতরাচ্ছেন, আর চোরেরা ড্যাং ড্যাং করে চাকরি করছে।
তারা কি শিখবেন, কি শিখবে, কোথা থেকে তারা শিক্ষার এনার্জিটা পাবে? যারা স্কুল লাইফে মানে স্কুলে যারা এখন পড়াশোনা করছে বা যারা কলেজে এখন পড়ছেন, তারা কি করে এনার্জিটা পাবেন পড়াশোনার ক্ষেত্রে? আজকে আমার অনেক বন্ধুর সঙ্গে দেখা হলো, আলোচনা হচ্ছিল, বলছিল দেখ আমরা যখন সায়েন্সে ভর্তি হওয়ার জন্য মানে অনার্স খুঁজতাম কলেজে, আমাদেরকে অনার্স পেতে হিমশিম খেতে হতো, অনার্স পাওয়া যেত না। আর এখন নাকি কলেজে গেলে সায়েন্সের সব সাবজেক্টে পড়ার লোক নেই, সব ফাঁকা যাচ্ছে আসন, বহু আসন ফাঁকা যাচ্ছে। এমনিতেই তো জানেন তো স্কুল স্কুল সব তো লাটে উঠে গেছে, এখন নাকি বিক্রি করার তাল করছে। আর এইরকম অবস্থা, পড়ার ছেলে নেই। আর আমাদের ওখানে মানে পড়তে গেলে এ পাওয়া যেত না, চান্স পাওয়া যেত না। যেমন আমার প্রিয় সাবজেক্ট ছিল ফিজিক্স, আমি ফিজিক্সে চান্স পাইনি, আমি কেমিস্ট্রি পড়েছি। কেমিস্ট্রি আমার খারাপ লাগতো না, কিন্তু আমি পড়েছি, পড়তে বাধ্য হয়েছি। কিন্তু আমার ফার্স্ট চয়েস ছিল ফিজিক্স, আমার সেটাতে রেজাল্ট খারাপ হয়ে গেছিল এইচএসে, সেজন্য আমি চান্স পাইনি। কিন্তু এখন নাকি ফিজিক্স পড়ার অনার্সের লোকই পাওয়া যাচ্ছে না অনেক কলেজ, ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে না অনেক কলেজ। কেন হচ্ছে এরকম পরিস্থিতি? আসলে এই জন্যই হচ্ছে, ছেলেমেয়েরাও যেন কোথাও একটা বুঝে গেছেন ভবিষ্যৎ অন্ধকার, পড়াশোনা করে কিছু লাভ নেই, ওই মিনিমাম যেটুকু করার করব, তারপর এখন থেকে কাজে চলে যাই, দরকার হলে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করব, কিন্তু পড়াশোনা করে ওই রাস্তাতে কাতরাতে পারবো না। এটা ভেবে অনেকে উৎসাহ হারিয়ে ফেলছেন পড়াশোনার ক্ষেত্রে, কিন্তু সেটাও খারাপ। চাকরি বাকরির জন্যই শুধু পড়াশোনা করতে হবে এটাও নয়, পড়াশোনা করতে হয়, কিন্তু তবুও পড়াশোনা করার মধ্যে তো একটা তো স্বপ্ন থাকে, তো একটা তো স্বপ্ন তো থাকে, স্বপ্ন নিয়ে তো মানুষজন এগোন, তারপর না হলে শিক্ষাটা থেকে যায়, চাকরিটা হয় না, অন্য কিছু তারা করেন, কিন্তু স্বপ্নকে নিয়ে তো এগোন। আর ছেলে মেয়েরা যারা স্কুল লাইফে, বিশেষ করে গ্রামাঞ্চলে, তারা এটুকুই চাকরি বলতে বোঝে, ছেলে মেয়েরা স্কুলের চাকরি, কলেজের চাকরি, এরকম তারাই আর কি বোঝে, তাদের কাছে এটাই মেন স্বপ্ন থাকে। তারা যারা একটু আরো অন্যান্য দিক যারা জানে তারা আরো অন্য অন্য দিক নিয়ে ভাবনা চিন্তা করে এগোয়। কিন্তু সাধারণ গ্রামের প্রত্যন্ত সব ছেলেমেয়েরা, তাদের কাছে চাকরি বলতে ওই স্কুলের চাকরিটাই সামনে ভেসে আসে, সেটাকে নিয়ে তারা মানে এগোনোর চেষ্টা করে। তো তারা যখন দেখছে বাচ্চারা যে এইরকম আমাদের অগ্রজ যারা উপরে মানে আমাদের সিনিয়র, তারা রাস্তাতে কাতরাচ্ছেন কাতরাচ্ছেন, পরীক্ষা কবে দিয়েছেন, অনেকের মানে মহিলাদের মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তা এখনো চাকরি হয়নি, অনেকে তো বিয়ে করার সাহসই পাননি, মানে ছেলেরা বিশেষ করে কি করে বিয়ে করব, স্বাবলম্বী হতে পারেনি। মানে যখন তারা এইসব দেখবে বা দেখছে, তাদের মনে কি প্রতিক্রিয়া তৈরি হচ্ছে? আজকে স্কুলের 75 বছর পূর্তি হচ্ছে, আনন্দ উপভোগ তারা করছে বটে, কিন্তু বাড়িতে এসে বা এই Arambagh TV-তেই যদি দেখে এই ভিডিও যে আমার দাদারা দিদিরা পিঠে চাবুক মারছেন, নিজের মানে বেত মারছেন, তা মানে কেন মারছেন না, তারা চাকরি পাননি, পরীক্ষা দিয়েছেন, যোগ্য চাকরি প্রার্থী তারা পাননি, অযোগ্যরা চাকরি করছেন, আর সেখানে সরকার চুপ। সরকার অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, যোগ্যদেরকে চাকরি দিচ্ছে না। এই বার্তা, এই ভিডিও দেখলে ছেলে মেয়েদের মনে পড়াশোনা করার কোনো ইচ্ছে থাকবে দর্শক? ইচ্ছে থাকবে? উফ, কি বলবো, আমার সহ্য হচ্ছে না আর, জানেন তো, সহ্য হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে এইসবগুলো দেখে। আবার এরাই মুভমেন্ট যখন করেন, কার হাতে পুলিশ কামড়ে দিচ্ছে, কাকে মারধর করে তুলে নিয়ে চলে যাচ্ছে, যাচ্ছে তাই সব কাণ্ড, যাচ্ছে তাই কাণ্ড। মুভমেন্টটা মানে করা যাবে না, ওই একটা জায়গায় করতে হবে। যদি কালীঘাটের দিকে যাও, তুলে নিয়ে একেবারে ভিতরে ঢুকিয়ে দেবে, আবার নন বেলেবল সেকশন দিয়ে হাজতে ভরে রেখে দেবে। সেটা তো দেখলেন কদিন আগে একটা ঘটনা ঘটলো চাকরি প্রার্থীদের একটা মুভমেন্টের ক্ষেত্রে। আমি শুধু ভাবছি কোথায় রয়েছে, আর এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যে মমতা, বুঝে উঠতে পারি না। যার নাম মমতা হতে পারে, তার মমতা কোথায়, তার মমত্ব কোথায়, তার মানবিকতা কোথায়? শুধু বলা হয় আমাদের মুখ্যমন্ত্রী খুব মানবিক, এই মানবিকতার নিদর্শন। এইরকম কাতরাচ্ছেন ছেলেমেয়েরা, একবার পাশে গিয়ে দাঁড়াচ্ছে না যে কি সমস্যা বলো তো দেখি, কি বিষয়, কি করে কি করা যায় দেখি, আইনে কোথায় কি জট রয়েছে ওটাকে খুলতে হবে। এই যে ছেলেমেয়েদের এত কাতরানো, এটা সহ্য হচ্ছে না, এরা সব বাংলার ছেলেমেয়ে বলে একটু কোনো সদিচ্ছা দেখানো যায় না, একটু এগোনো যায় না, কোর্ট কি বলতে চাইছে সেটাকে মেনে সমাধান করা যায় না। হ্যাঁ, চোরেদের চাকরি বাঁচাবো, চোরেদের চাকরি বাঁচাবো, আর বাকিদেরকে দরকার হলে অন্য পদ তৈরি করে সেখানে ঢুকিয়ে দেবো, কিন্তু চোরেদের চাকরি আমরা বাতিল করব না। কেন বাতিল করবেন? ওটা বাতিল করলে যে ফেসে যাবেন, সব যে উগলাতে হবে, টাকা পয়সা যেগুলো সব খেয়ে রয়েছে উগলাতে হবে, যে সে যার ঘরে টিকতে পারবেন না, বুঝছি তো জ্বালাটা। সেই জন্য চোরেদের চাকরি বাঁচাবেন না, অন্য অন্য পদ নতুন করে ক্রিয়েট করে দিয়ে দেবো। এইসব করতে গেলে তো সমস্যা তো হবেই, আইনি জট তো হবেই। কেন বলছেন না যে যোগী সরকার যে কাজটা করেছে, চোরেদের চাকরিকে বাতিল করে দিয়ে সেই জায়গায় অন্যদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে, আমরাও সেটা করব। কোনো অযোগ্য যারা কোনোভাবে চাকরিটা পেয়েছেন বা পেয়েছে তাদেরকে সেই চাকরিতে আমরা থাকতে দেব না, চাকরি বাতিল করব। এই সিদ্ধান্তে একবার আসুক না সরকার, রাতারাতি আইনি জট কেটে যাবে, রাতারাতি আইনি জট কেটে যাবে। কেন সেগুলো করা হচ্ছে না? চোরেদের চাকরিগুলোকে বাঁচাতে হবে। আর দর্শক, আজকেই তো আমি দেখছিলাম খবর, পাশের রাজ্য বিহার কত নিয়োগ হচ্ছে, প্রায় 2 লাখের মতো নাকি নিয়োগ হয়ে গেল, আরো নাকি নিয়োগ হবে স্কুলে। বিহার, যাকে আমরা অনেক সময় ছোট করতাম, ও বিহার, বিহারি, বিহার মানে সব থেকে পিছিয়ে পড়া, সেই বিহারে সরকার চাকরি দিচ্ছে, স্কুলের পুরো বেতনে চাকরি দিচ্ছে। সেখানে আমাদের বাংলার ছেলেমেয়েরা অনেকে চাকরি পেয়েছেন, আমার কাছে সেরকম খবর রয়েছে, সেখানে গিয়ে তারা চাকরি করছেন, কিন্তু নিজের রাজ্যে তারা চাকরি পাচ্ছেন না।
বিহার এগিয়ে যাচ্ছে, আর দিদি বলছেন বাংলা এগিয়ে। মানে বাংলা এগিয়ে নয়, বাংলা একেবারে কি বলবো পিছিয়ে, তো খুব ভদ্র ভাষা, আর একটু কথা বেরিয়ে আসছিল আমার মুখে। বাংলাকে শেষ করে দিয়েছেন, বাংলাকে শেষ করে দিয়েছেন। হয় চেঞ্জ করুন, না হলে গদি ছেড়ে চলে যান, বাংলাকে নিজের মতো করে বাঁচতে দিন। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন, যা সব দেখছেন নজর রাখবেন Arambagh TV।